শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবির্ভাব দিবসে পূর্ব মেদিনীপুর জেলার বিজেপির কার্যালয়ে শ্রদ্ধা জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবির্ভাব দিবস। আবির্ভাব দিবস উপলক্ষে বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের তমলুকে বিজেপির জেলা কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তী পালন করা হয়। এদিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা জ্ঞাপন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি এই দিনটিতে সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয় ফলের চারা। এদিন শুভেন্দু অধিকারী নিজের হাতে একটি আম গাছ লাগান। এদিন শুভেন্দু অধিকারী নিজের হাতে একটি চারা আম গাছ লাগান।
সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তমলুকের সাংসদ, তার সম্বর্ধনা জ্ঞাপন এবং আগামী দিনে আমাদের করণীয় কর্তব্য, একদিকে উন্নয়ন, আরেকদিকে জনসংযোগ, সর্বোপরি ভারতীয় জনতা পার্টিকে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করা, এই লক্ষ্য নিয়ে আমরা সবাই শনিবার দিন বিকালে সমবেত হব। আমার পক্ষ থেকে তেরো তারিখ তমলুক, চোদ্দ তারিখ কাঁথি, এই দুটো কৃতজ্ঞতা জ্ঞাপন সভাতে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাকে আমি ফলের চারা বিতরণের একটা উদ্যোগ নিয়েছি। সেদিনও কয়েক হাজার কর্মীর হাতে আমরা ফলের গাছ তুলে দেবো। আমাদের মার্গদর্শক বিশ্ব নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী তার কথাকে একেবারে বাড়িতে বাড়িতে কার্যকর করার জন্য। সবাই ভালো থাকবেন। ভারত নরেন্দ্র দামোদর দাস মোদীজি একটা আহ্বান দিয়েছেন গোটা দেশের মানুষকে, মায়ের নামে গাছ লাগান। প্রত্যেকটা মানুষকে তিনি আহ্বান করেছেন গোটা দেশব্যাপী মায়ের নামে প্রত্যেকে একটি করে গাছ লাগান এবং গাছটাকে পরিচর্যার মাধ্যমে সুন্দরভাবে বাঁচিয়ে রাখুন এবং মার প্রতি শ্রদ্ধা নিবেদন করুন। আজকের এই মহৎ দিনে আমরা এখানে প্রতীকী ফলের গাছের চারা বিতরণ করে আমাদের যশস্বী নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী তার আহ্বানকে সার্থক করব। সাথে সাথে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্মরণ করব, যিনি আত্মবলিদানের মধ্য দিয়ে কাশ্মীরকে ভারতবর্ষের অখণ্ড অবস্থায় রেখেছেন এবং উনিশশো সাতচল্লিশের বিশা জুন আমাদের হিন্দুদের ভারতবর্ষে অন্তর্ভুক্ত করেছেন। তাই আজকের দিনে আমরা যারা সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি, তারা যথাযথ শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে ভারত কেশরীর স্বপ্নকে পূরণ করার আর একবার অঙ্গীকার গ্রহণ করব। আমার অনেক রাস্তা যেতে হবে, বাগদা উপনির্বাচন প্রচারে এখান থেকে সাড়ে তিন ঘন্টার বেশি লাগবে। তাই আমি জেলার সভানেত্রী বিধায়িকা তাপসী মণ্ডল, অগ্রজ নেতৃবৃন্দ, সমবেত সাথী।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.